সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। যদিও পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিকভাবে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, তারপরও দেশের মানুষের ক্ষোভ যেন কিছুতেই মিটছিল না। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশ্বাস দিয়েছিলেন, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে কিছুতেই ছেড়ে দেওয়া হবে না। তারা পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে, এমনই ঘোষণা করেছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে পাকিস্তানের নটা জঙ্গি ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। শুধু তাই নয়, আজও পাকিস্তানের 15 থেকে 20টা ড্রোনকে একেবারে ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তাদের সমস্ত চক্রান্ত একেবারে তছনছ করে দেওয়া হয়েছে ভারতের সেনাবাহিনীদের দিয়ে। এই আবহে কেউ যাতে দেশবিরোধী কোনো মন্তব্য না করে, যারা ভারতে থেকে পাকিস্তানের গুণগান গায়, তাদের উদ্দেশ্যে একটি কড়া বার্তা দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, এই স্পর্শকাতর সময়ে কেউ যদি দেশবিরোধী মন্তব্য করে, তাহলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও আরও একাধিক বিষয় নিয়ে একাধিক রাজ্যের, এমনকি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গেও বৈঠক করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে তিনি একটা বার্তা দিয়েছিলেন। আর এই আবহে একজন শাসক নেতা একেবারে দেশবিরোধী মন্তব্য করেছেন, আর দেশবিরোধী মন্তব্য করতেই তাকে একেবারে গ্রেপ্তার করা হয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কে ওই নেতা, কি মন্তব্য করেছিল, তাতেই একেবারে হইচই পড়ে গিয়েছে। কি জানিয়েছেন ওই নেতা, কেন তাকে গ্রেপ্তার করা হলো, শুনুন দর্শক। সামাজিক মাধ্যমে ভারত বিদ্বেষ পোস্ট শাসক নেতার প্রতিবাদে সামাজিক মাধ্যমেই তুমুল ঝড় নেটিজেনদের। এই নেতার দেশবিরোধী পোস্টকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। মধ্যরাতেই তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই শাসক নেতাকে। এই বিতর্কিত পোস্ট নিয়ে অস্বস্তিতে শাসক দল। নদিয়ার শান্তিপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের ঘটনা। তিনি ওই ওয়ার্ডের প্রভাবশালী প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে কাউন্সিলরের স্বামী শাহজাহান শেখ। অভিযোগ, শান্তিপুর পৌরসভার প্রাক্তন কাউন্সিলর দেশ বিদ্বেষী পোস্ট করছেন। তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এই শাসক নেতা শাহজাহান শেখ ও তার স্ত্রী, বর্ধমান শান্তিপুর পৌরসভার কাউন্সিলর। অভিযোগ, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনার পাল্টা জবাবে পাকিস্তানকে সমর্থন জানিয়ে লাগাতার দেশ বিরোধী পোস্ট করতে থাকেন ওই শাসক নেতা। সামাজিক মাধ্যমে এই পোস্ট ভাইরাল হতেই শুরু হয়ে যায় রাজনৈতিক চাপান্তর। অভিযুক্ত শাসক দলের নেতার শাস্তির দাবিতে সরব হয় বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। তার দাবি, এই ধরনের মানসিকতার লোকদের এদেশে থাকার কোনো অধিকার নেই। অবিলম্বে দেশ থেকে এদেরকে দ্রুত তাড়িয়ে দেওয়া উচিত। তবে শাসক নেতার ভারত বিদ্বেষী পোস্টকে কেন্দ্র করে তৃণমূল টাউন সভাপতি নরেশলাল সরকারের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী যখন এই মুহূর্তে একত্রিত হয়ে দেশের সুরক্ষার স্বার্থে বার্তা দিচ্ছেন, তখন তিনি কেন এই ধরনের পোস্ট করলেন তার তা জানা নেই। পুলিশ তদন্ত করছে। এই আবহে দেশবিরোধী মন্তব্য করা নিয়ে একেবারে চরম পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং যারা দেশবিরোধী মন্তব্য করছেন তাদেরকে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কি জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেখুন দর্শক। এইদিকে সোশ্যাল মিডিয়া বা অন্য যে কোনো মাধ্যম ব্যবহার করে যাতে কেউ বা কারা কোনো ধরনের দেশবিরোধী প্রচার না করতে পারে, সেই দিকে কঠোর নজরদারি রাখার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে। অন্যদিকে হাসপাতাল, দমকলের মতো জরুরি পরিষেবা এবং সমস্ত ধরনের অত্যাবশ্যকীয় পণ্য সুষ্ঠু পরিবহন নিশ্চিত করা বুধবারের বৈঠকে এই দুইটি বিষয় এর ওপর গুরুত্ব আরোপ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন পাকিস্তান ও নেপালের সীমান্তবর্তী রাজ্যগুলির মুখ্যমন্ত্রীর ডিজিপি এবং মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই বৈঠক থেকে উপরিউক্ত দুটি বিষয় নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট রাজ্য সরকার ও প্রশাসনগুলিকে তিনি নির্দেশ দেন, যাতে কেউ কোনো ধরনের দেশবিরোধী মন্তব্য না করেন এবং দেশবিরোধী পোস্ট সোশ্যাল মিডিয়ায় না করেন। তারপরেও এই মন্তব্য করেছেন এই তৃণমূল নেতা, তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি লিখেছেন, পাকিস্তান ও নেপালের সঙ্গে যে রাজ্যগুলির সীমান্ত রয়েছে, সেগুলির মুখ্যমন্ত্রী ও লেফটেন্যান্ট গভর্নরদের সঙ্গে বৈঠকে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে সকল সুবিধার জন্য তারা অত্যাবশ্যকীয় পণ্যের সরবরাহ ও পরিষেবা সুষ্ঠু রাখেন এবং যাতে রাজ্যের বিপর্যয় মোকাবেলা বাহিনী, সিভিল সিভিল ডিফেন্স, হোমগার্ড এবং এনসিসির মতো বাহিনীকে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য সর্বক্ষণ সতর্ক থাকতে বলেন। একই সঙ্গে রাজ্যের যে কোনো সংবেদনশীল জায়গাতেই যাতে পরিবহন ও নিরাপত্তা ব্যবস্থা সুষ্ঠু ও সহজ থাকে, তারও নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী সমস্ত কার্যকলাপের ওপর কড়া নজর রাখতে হবে এবং সংবেদনশীল জায়গাগুলিতে নির্ঝঞ্ঝাট যোগাযোগ ব্যবস্থার ওপর যোগাযোগ ব্যবস্থা ও নিরাপত্তার বন্দোবস্ত করতে হবে। এমনটাই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে জানানো হয়েছে। শুধু তাই নয়, পাহেলগাঁও হামলার জবাব দিতে বুধবার ভোররাতে অপারেশন সিঁদুর কার্যকর করেছে ভারত। তার 24 ঘন্টার মধ্যে সীমান্তবর্তী রাজ্যগুলির সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে মানুষ যাতে অযথা ভয় না পায়, যাতে কোনো ধরনের গুজব না ছড়িয়ে পড়ে, সেই দিকে সতর্ক নজর রাখতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, স্থানীয় প্রশাসনের সঙ্গে সেনাবাহিনী এবং আধা সেনার প্রত্যক্ষ যোগাযোগ আরও দৃঢ় করতে হবে। সোশ্যাল মিডিয়ায় কেউ দেশবিরোধী প্রচার করলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, সোশ্যাল মিডিয়ায় কেউ যদি দেশবিরোধী প্রচার করে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। আর ইতিমধ্যেই কিন্তু এই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে রাজ্য সরকারের সঙ্গে সমন্বয় সাধন করে কাজ করবে বিভিন্ন কেন্দ্রীয় দল। রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনী, সিভিল ডিফেন্স, হোমগার্ড এবং এনসিসির মতো বাহিনীকে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য তৈরি থাকতে বলার পাশাপাশি মক ড্রিলগুলিতেও যাতে আমজনতা অংশ নেয় তা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে এনজিওগুলিকে কাজে লাগানো যেতে পারে, এমনই দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এইদিকে এই বৈঠকে ভার্চুয়ালি যোগদান করেন জম্মু কাশ্মীর, লাদাখের লেফটেন্যান্ট গভর্নর। একই সঙ্গে যোগ দেন উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এছাড়াও উপস্থিত ছিলেন সিকিমের একজন সরকারি প্রতিনিধি। দর্শক, এই নিয়ে আপনাদের মত।